গ্রাম পাহাড়ের সংকট বিপন্ন মানুষকে রক্ষায় জনজীবনের জরুরি দাবিতে গণডেপুটেশনে সামিল হল সিপিআইএম আমবাসা মহকুমা কমিটি। আজ বুধবার সিপিআইএম আমবাসা মহকুমা কমিটির উদ্যোগে আমবাসা মহকুমা শাসক সঞ্জিত দেববর্মার হাতে মোট 17টি দাবি সনদ তুলে দেওয়া হয়। দাবিগুলির মধ্যে ছিল বেহাল রাস্তাঘাটের সংস্কার অতিসত্বর করা, বেহাল বিদ্যুৎ পরিষেবার সংস্কার, দুর্গম এলাকায় পানীয় জলের সমস্যা দূরীকরণ, রেগার মজুরি এবং কাজ বৃদ্ধি করা, বিকল হয়ে থাকা এলআই স্কিমে যে সকল সেচ ব্যবস্থা রয়েছে সেগুলিকে দ্রুত সংস্কার সহ অন্যান্য বিষয়। এদিন ডেপুটেশন প্রদানের পূর্বে দলীয় কর্মীদের নিয়ে আমবাসায় এক মিছিল অনুষ্ঠিত হয়। প্রতিনিধি দলে ছিলেন পার্টির আমবাসা মহকুমা কমিটির সম্পাদক বিজন পাল, নারী নেত্রী গীতা সরকার, বাম নেতৃত্ব বিধুভূষণ দেব সহ অন্যান্যরা।
বেহাল রাস্তাঘাটে সংস্কার করতে হবে এবং ঘন ঘন লোডশেডিং হচ্ছে এবং বিদ্যুৎ একবার সামান্য ঝড়ে যখন বিদ্যুৎটা চলে যায়, বিদ্যুৎ আসতে কয়েক ঘন্টা সময় লাগে। বিদ্যুৎ পরিষেবা সেখানে বেহাল অবস্থা, এটা সংস্কার করতে হবে। পানীয় জল, দুর্গম এলাকাতে পানীয় জল নেই বললেই চলে এবং প্রায়ই সেখানে রাস্তা রোকো, রাস্তা অবরোধ হচ্ছে এবং রেগার মজুরি বৃদ্ধি এবং রেগার কাজ বৃদ্ধি, টুএফের কাজ বৃদ্ধি, মজুরি বৃদ্ধি এবং পানীয় জল সেচ। আমাদের মহকুমায় প্রায় 28টা এলআই স্কিম আছে, এটার অধিকাংশ বিকল হয়ে আছে, সেচের জন্য সেখানে জল সরবরাহ করা হচ্ছে না। এই জলের সেচ ব্যবস্থাকে সেখানে এলআই স্কিমগুলোকে দ্রুত সংস্কার করতে হবে। এই দাবি নিয়েই আমরা মহকুমা শাসকের নিকট গণডেপুটেশনে সামিল হচ্ছি।